ওই নির্বাচন নির্বাচন আওয়াজ দিচ্ছে, সে নির্বাচন করবে না কোনোদিন, এটা আমি বলে দিতে পারি। এ পর্যন্ত যে কথা তাকে নিয়ে বলছি সবই সত্য, কারণ আমি তো সবচেয়ে বেশি তাকে সুযোগ দিয়েছি।
রাখাইন রাজ্য হঠাৎ করে অর্থনৈতিক গুরুত্ব পেতে শুরু করলো এই প্রকল্পের জন্য, কালাদান প্রকল্পের কারণে। ভারতীয় অর্থায়নে বন্দর, রোড, নদীপথ তৈরি হবে, জমির দাম বেড়ে গেল। এমন অঞ্চলে মায়ানমার আর ভারত সরকার তার সম্ভাব্য হুমকি রোহিঙ্গা মুসলমানদের রাখতে চাইল না। ভারত চাইবে না যে যেইখানে সিত্তুয়েতে তার পণ্য নামবে সেটা মুসলমান এলাকা হোক, যেইখান থেকে তার পণ্যটা যাবে সেটা মুসলমান এলাকা হোক। তাদের সরাই দিলে ভূমি থাকবে খালি, বিরোধ থাকবে না, প্রজেক্ট চলবে নির্বিঘ্নে। এটাকেই বলে ডেভেলপমেন্ট ইনডিউসড ডিসপ্লেসমেন্ট। পৃথিবীর নানা জায়গায় এটা হয়েছে, এইটা এইখানে হয়েছে। উন্নয়নের নামে জাতিগত উচ্ছেদ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আর ফোর্টিফাইড রাইটস এর রিপোর্টে বলা হয়েছে যে সিত্তুয়া বন্দরের আশেপাশ থেকে রোহিঙ্গা বসতিগুলোকে ধ্বংস কইরা সেখানে বন্দরের অবকাঠামো তৈরি করা হয়েছে। এবার বুঝছেন তো কেন তাদেরকে তাড়ানো হয়েছে। কালাদানের জন্য রাস্তা বানাইতে যেখানে ভূমি দরকার ছিল সেখানে আগে রোহিঙ্গারা ছিল। এই গণহত্যা যে ভারতের সমর্থন ছিল এটা প্রমাণ কি? তো ভারত কি করলো, যখন গণহত্যা শুরু হলো ভারত ইউএনএ রোহিঙ্গা নিধনের বিরুদ্ধে ইউএনের যে প্রস্তাবনা সেটাতে ভোটদানে বিরত থাকছে, যাতে কালাদান প্রকল্পে মায়ানমারের সাথে সম্পর্ক ক্ষতিগ্রস্ত না হয়। মায়ানমারের জান্তা সরকারের সাথে সম্পর্ক গভীর করছে ভারত। তাদের দৃষ্টিতে উন্নয়ন এবং কৌশলগত লাভ মানবাধিকারের চাইতে বেশি গুরুত্বপূর্ণ। তারা রোহিঙ্গা শরণার্থীদের ভারতে ঢুকতেও দেয়নি। আপনি এই আলাপটা কোথাও দেখবেন। 2017 সালে কেউ খেয়াল করেনি, যোগী আদিত্যনাথ, এই যে যোগী আদিত্যনাথ অগাস্টের 17 সালের অগাস্টের 5 থেকে 7 তারিখ মায়ানমার সফর করছিল। এইটা ছিল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হওয়ার পরে তার প্রথম বিদেশ সফর। সেখানে উনি যা বলছে যে the people of two countries were united in mind and spirit by common approach to religion. দুই দেশের জনগণের মন এবং আত্মা ধর্মের প্রতি দৃষ্টিভঙ্গিতে একাত্ম। কি দৃষ্টিভঙ্গি সেটা? দৃষ্টিভঙ্গিটা হইতেছে মুসলমান খেদাও, মুসলমান ঘৃণা, এটাই তাদের ধর্মের প্রতি দৃষ্টিভঙ্গি। ঠিক তার সফরের 3 সপ্তাহ পরে রোহিঙ্গা গণহত্যা শুরু হয়েছিল, আর এই গণহত্যার নৈতিক সমর্থন দিছিল ভারতের বিজেপি সরকার। এইবার যোগী আদিত্যনাথের সফরের সাথে রোহিঙ্গা গণহত্যার যোগসূত্র দেখতে পান। তারপরে কিছু রোহিঙ্গা ইন্ডিয়ায় ঢুকছিল। ভারত ঘোষণা করেছিল যে তারা আশ্রয় নেওয়া সকল মুসলমান রোহিঙ্গাদের তাড়াই দেবে। তাড়াই দেওয়ার কারণ হিসেবে ভারত বলছে যে এরা নাকি ভারতের বিরুদ্ধে ইসলামিক সন্ত্রাসবাদে জড়িয়ে যেতে পারে, তাই তারা ভারত রাষ্ট্রের প্রতি হুমকি তৈরি করতে পারে। কিন্তু ভারতে যারা আশ্রয় নিয়েছিল তাদের শরণার্থীরা কেউ ক্রিমিনাল ছিল না, তাদের কোনো ক্রিমিনাল রেকর্ডও ছিল না, তাদের বিরুদ্ধে কোনো ক্রিমিনাল ইনভেস্টিগেশনও হয়নি। বরং তারা মায়ানমারের রাষ্ট্রীয় সন্ত্রাসের ভিকটিম হয়ে নিজের দেশ থেকে প্রাণটা নিয়ে পালায় গেছিল। এই কালাদান প্রকল্প কোনো উন্নয়ন না, এটা ছিল একটা কাঠামো করার নাম কইরা জাতিগত নিধনের পরোক্ষ সহযোগিতা। রাস্তাটা পাকা হইল, বন্দরে গুদাম উঠলো, কিন্তু মানুষের অস্তিত্বকে মুছে দিয়া। এটা কোনো অবকাঠামো না, এটা একটা নিধন করিডোর।
উন্নয়নের নামে যদি মানুষ উচ্ছেদ হয়, তা উন্নয়ন না, তা দখল। এই দখলটাই হয়েছে ফিলিস্তিনে। যেই রাস্তা রক্ত মুছে তৈরি হয়, তার গন্তব্য কখনো মানবিকতা হইতে পারে না। ফিলিস্তিনে গাজাকে এইভাবে ফাঁকা করা হয়েছে, একই জিনিস করছে রোহিঙ্গা এলাকায়। এখন বলেন, ইন্ডিয়া কখনো চাইবে রোহিঙ্গারা ফিরে যাক ওই জায়গায়? না, তারা চাইবে না। হাসিনা কেন ফেরানোর চেষ্টা করেনি রোহিঙ্গাদেরকে? এই কারণে যে ভারত চায় না। প্রফেসর ইউনূসের সরকার একটা পরিকল্পনা হাতে নিয়েছে, আগামী ঈদের আগে রোহিঙ্গাদের ফেরাবে। জাতিসংঘের মহাসচিব আসছে, শেষ পর্যন্ত যাইতে পারবে কিনা রোহিঙ্গারা সেটা পরের কথা, কিন্তু আমরা তো সামনে একটা লক্ষ্য নিয়ে আগাই। একটা লক্ষ্য ঠিক করছেন প্রফেসর ইউনূস, রোহিঙ্গারা ফিরে যাক, আমরা তো সবাই চাই। এটা ইন্ডিয়ার পছন্দ হইল না। কি করলো সে? সে ইন্ডিয়ান মাল তৌহিদ সাহেবকে দিয়া মানবিক করিডোরের আলাপ আনলো। তৌহিদ সাহেব 1/11-এর টাইমে ফরেন সেক্রেটারি ছিল। উনি সেই ফরেন সেক্রেটারি যিনি বিডিআর বিদ্রোহের টাইমেও ফরেন সেক্রেটারি ছিলেন। ওনারা ইন্ডিয়া কইছিল আর্মি অফিসারদের রক্ষা করার জন্য যদি সেনা অভিযান করে বাংলাদেশ, তাইলে আর্মি ঢুকাই দিবে ইন্ডিয়ান আর্মি। অবিনাশ পালিয়াল তার বইয়ে লিখে গেছে। এই তৌহিদ সাহেব বিএনপির তালিকা থেকে আসছেন উপদেষ্টা হিসেবে। মানবিক করিডোরের আলাপই হয় নাই। পরদিন প্রফেসর ইউনূসের সরকার পরিষ্কার করেছে, বলে দিছে আলাপই হয় নাই, কিন্তু বিএনপি মানিচ্ছে না, বামেরা মানিচ্ছে না, আওয়ামী লীগ তো মানবেই না। তো তৌহিদ সাহেবের এই মিথ্যাচার করার জন্য চাকরি চলে যাওয়া উচিত তো, তাও এই কথা কেন কইল? বিএনপিরে, ইন্ডিয়ারে, আওয়ামী লীগ রে, বামপন্থীদের একটা টকিং পয়েন্ট ধরে দেওয়ার জন্য, যেন সে আগুন জ্বালাইতে পারে, যেন চিল্লাপাল্লা করতে পারে, সার্ভিস দিল আর কি। আর আলাপ তুললো জসিম, ওই যে ইয়া ঢিসুম ঢিসুম জসিম, ওই যে নাকি ওই নাকি মানবিক করিডোরের বিরুদ্ধে জন্য কথা করার জন্য ওর নাকি চাকরি খেয়ে দিছে প্রফেসর ইউনূস সরকার, সৈয়দগিরি নাকি খেয়ে দিছে। এই এডিটর সাহেব ওই জসিমের মাইক পিটের না ভিডিও দেখান না। আচ্ছা এডিটর সাহেব, ওই যে এটা ড্যান্সের সিকোয়েন্স আছে না জসিমের, এটা দেখানো যায় না? আমার একটা প্রিয় গান আছে গলে ড্যান্সিং আছে জসিমের নতুনের সাথে, ওটা দেখান। জসিম একটা প্র্যাকটিস দিবিনি ড্যান্স কইরা, এটা মজা পাবিনি। হ্যাঁ, গানটার কথা কি জানেন? দারুণ লিরিক করে। হ্যাঁ, বাংলাদেশে শেক্সপিয়ার লিখেছে, তুমি কাছে এলে শীতল অঙ্গ গরম হইয়া যায়। শুনেন,
তুমি কাছে এলে শীতল অঙ্গ গরম হয়ে যায়, তুমি দূরে গেলে আমার মন করে হায় হায়।
এই জসিম পাকিস্তানকে 1971-এর জন্য ক্ষমা চাইতে বলে, পাকিস্তানের কাছে আজগুবি টাকার হিস্সা চায়, যা কিনা আওয়ামী ফ্যাসিস্ট হাসিনার বয়ান ছিল। এই কথা কই আমাদের সাথে পাকিস্তানের সম্পর্ক ভালো করার সুযোগটা হোকা মেরে দিচ্ছে। সে মানবিক করিডোরের বিরোধিতা করবে বাংলাদেশের জন্য, ওই তো ইন্ডিয়ার স্বার্থ দেখার জন্য বসে আছে, ওই আর তো ওই দুটোই বসে আছে। এই কথাটা ছড়াইছে কে? চন্দন নন্দী। দেখেন, যে কিনা বিপ্লবের শুরু থেকে এটা আইএসআই এর প্রজেক্ট, এটা ছাত্ররা আইএসআই এর সাথে কথা কইছে, এই সমস্ত কইছে, মিথ্যা ভয় ছড়াই গেছে। কয়দিন আগেও কইছে আমেরিকান কার্গো নাকি আইসিছে রাখাইনে আর্মস টার্মস নিয়ে আর কি, অস্ত্র পাঠানোর জন্য। ওর বাবা ছিল, চন্দন নন্দীর বাপ ছিল রয় স্টেশন চিফ বাংলাদেশে, তার কথা নিয়ে লাফাইতেছে। আরে ভাই, হাসিনা কইতেছে করিডোর নিয়া,
এখন মানবিক করিডোরের নামে আমাদের দেশটা যেন লিজ দিয়ে দেওয়া হচ্ছে।
নিঝুম মজুমদার কয় আওয়ামী লীগ একের পর এক পেজ থেকে পোস্ট দিতেছে, এই পুরাটা ইন্ডিয়ান সাজানো প্ল্যান, বুঝছেন তো? তারেক রহমানও বলে মানবিক করিডোরের কথা, সিপিবি বলে বাম গণতান্ত্রিক জোট বলে, আবার মির্জা আব্বাস করছে যে মানবিক করিডোর নিয়ে জামাত, মানে ওই যে আমার শ্বশুরের দল আর কি, ও ইসলামী আন্দোলনের নীরবতা বিস্ময়কর। ওরা বুঝেছে ঠিকই যে এটা ইন্ডিয়ান প্ল্যান, আপনারা বুঝেন নাই, অথবা বুঝে ওটা খাইছেন, ইন্ডিয়ান বটিকা খাইছেন। দেখেন হাসিনা কি কয়, ইলেকশন দিবে দিবে কয়, কিন্তু দেবে না। শুনেন,
ওই নির্বাচন নির্বাচন আওয়াজ দিচ্ছে, সে নির্বাচন করবে না কোনোদিন, এটা আমি বলে দিতে পারি। এ পর্যন্ত যে কথা তাকে নিয়ে বলছি সবই সত্য, কারণ আমি তো সবচেয়ে বেশি তাকে সুযোগ দিয়েছিলাম। কাজে এখন নির্বাচন, এখন ওই যুদ্ধ যুদ্ধ খেলা দেখিয়ে বলবে যে হ্যাঁ এরকম অবস্থা, কি করে নির্বাচন করব, পরিবেশ নাই। এখন যখন বলছে না মানুষ তো আমাকে চায়, কোন মানুষ চায় তাকে?
হাসিনাও ইলেকশন চায়, বিএনপি আপনারা কন, আপনারা আর আওয়ামী লীগ আর বামেরা কেন একই স্বাধীনতা বাজাইতেছে বলেন? পাবলিককে বোঝা দেওয়া তো কঠিন না, এটা ইন্ডিয়ান জিনিস। আইজার বন্ধন নিয়ে আলাপ করলাম না, আরেকদিন আলাপ করবনি। রক্তের উপরে রাস্তা বানানো গেলে তার নাম উন্নয়ন না, তার নাম দখল। বাংলাদেশে আজকে যে রোহিঙ্গা ইস্যু নিয়ে নতুন হাউকাউ শুরু হয়েছে, সেটা আসলে নতুন কিছু না, এইটা একটা পুরানো কুৎসিত রাজনীতির মোড়ক। রোহিঙ্গাদের তাড়ানো হয়েছে শুধু তাদের ধর্মের কারণে না, তাদের জমির কারণে, তাদের অবস্থানের কারণে, তাদের জাতিগত পরিচয়কে মুছে দেয়া একখান ট্রানজিট করিডোর বানানোর জন্য। তার নাম কালাদান, ভারতীয় ভ্রাতৃত্বের কবরস্থান। আপনি যদি এখনো ভাবেন এটা শুধু একটা সীমান্ত সমস্যা, এটা শুধু একটা শরণার্থী সমস্যা, তাহলে আপনি ছবিটা পুরোটা দেখতেছেন না। আপনি যদি রোহিঙ্গাদের কান্না, রাখাইনের আগুন আর চট্টগ্রামের নীরবতা এক লাইনে না টানেন, আপনি ভারতীয় পররাষ্ট্রনীতির অভিসন্ধি ধরতে পারবেন না। এইখানে রাস্তা বানাইতে হয়েছে, তাই মানুষ সরাই দিতে হয়েছে, এখানে গুদাম উঠাইতে হয়েছে, তাই ঘর জ্বালাইয়া দিতে হয়েছে, এইখানে করিডোর বানাইতে হয়েছে, তাই একটা জাতিকে মুছে দিতে হয়েছে। আর যেখানে এই গণহত্যার নেপথ্যে ভারতের কূটনৈতিক চুপচাপ সমর্থন ছিল, সেইখানেই আবার আপনি দেখবেন তাদের পেইড ন্যারেটিভ ছড়ায় মানবিক করিডোর, রোহিঙ্গা শিবিরে জঙ্গি আছে, বাংলাদেশে নিরাপদ আশ্রয়। এইটাই তো রাজনীতি।
একদিকে ইসলাম বিদ্বেষ, আরেকদিকে ভূকৌশল, মাঝখানে পড়ে একটা জাতি হয় বেওয়ারিশ। আর সেই নাটকের অডিয়েন্স হচ্ছেন আপনি। আপনাকে দেখানো হয় হিউম্যান ট্র্যাজেডি আর লুকানো হয় হিউম্যান ইঞ্জিনিয়ারিং। রোহিঙ্গা তাড়ানোর নাটক, মানবিক করিডোরের গল্প, জসিমের গরম অঙ্গ, সবকিছুর পেছনে একটাই কথা লুকানো আছে, আপনি যেন মূল ইস্যুটা না ধরেন। আজকের ভিডিওতে আমরা সেই পর্দাটা ফাঁস করে দিলাম। এই লড়াই শুধু রোহিঙ্গাদের জন্য না, এই লড়াই বাংলাদেশের ভূখণ্ড রক্ষা করার লড়াই, এই লড়াই বাংলাদেশের রাজনৈতিক সার্বভৌমত্ব রক্ষা করার লড়াই। আপনার অন্ধ সমর্থন ভারতের নীল নকশার পেট্রোল, আপনার বিশ্লেষণহীন অ্যাক্টিভিজম আসলে ভারতীয় পরিকল্পনার প্রোপাগান্ডা ডিভিশনে কাজ করা এক প্রকার ভলান্টিয়ারশিপ। সুতরাং কথা বলার আগে ভাবেন, ব্যাখ্যার আগে পড়েন, আর ব্যাখ্যা দিলেই দেখেন আপনার ব্যাখ্যা কার প্ল্যাটফর্মে গিয়া বসে। আমরা ব্যাখ্যা দিছি, এখন শুরু হোক প্রতিরোধ। রক্তের করিডোরের বিরুদ্ধে, নব্য সাম্রাজ্যবাদী উন্নয়নের বিরুদ্ধে, গৃহহীন জাতির পক্ষ নিয়ে। এইবার বলেন আপনি কার পাশে দাঁড়াবেন? ভারতের ন্যারেটিভ নাকি এক উদ্বাস্তু জনগোষ্ঠীর স্বদেশে ফিরে যাওয়ার পক্ষে? সিদ্ধান্ত আপনার। ইনকিলাব জিন্দাবাদ।